আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি ঘটনা সম্পর্কে জানাতে চলেছি যে ঘটনাটি শুনলে আপনারা অবাকের সাথে সাথে বিস্মিত হয়ে যাবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে এমন একটি ঘটনা জানাবো যেখানে একজন মহিলাকে জীবিত অবস্থায় দাফন করতে চেয়েছিল এবং তাকে কোমর পর্যন্ত গেড়ে ফেলা হয়েছিল। তারপর এমন একটি ঘটনা ঘটে গিয়েছিল যে ঘটনাটি দেখে ওই এলাকার ওই গ্রামের উপস্থিত সকল মানুষ অবাক হয়ে গিয়েছিল। কি হয়েছিল সেদিন সেই মহিলার সাথে, আর কেনই বা তাকে জীবিত দাফন করতে নিয়ে গিয়েছিল সবাই মিলে? এই চমৎকার ঘটনাটি যদি আপনি সম্পূর্ণ জানেন তাহলে আপনি অনেক কিছুই জানতে পারবেন এবং শিখতে পারবেন। তাই আজকের এই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, ঘটনাটি শুরু করা যাক। এই ঘটনাটি হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের সময়কার একটি ঘটনা। হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন একদিন বিশ্রাম নিচ্ছিলেন তখন এক লোকের আবির্ভাব হলো। সে বলল, উম্মুল মুমিনিন, আমার সঙ্গে একটি দুর্ঘটনা ঘটেছে। হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, কি ঘটনা ঘটে গিয়েছে? লোকটি বলল, আসলে জনাব, আমি বেশ কিছুদিন আগে একজন হাতুনকে বিয়ে করেছিলাম। আজকে আমাদের বিয়ের ছয় মাস পূর্ণ হয়েছে, কিন্তু আমার স্ত্রী এর মধ্যে সন্তান জন্ম দিয়ে ফেলেছে। যেখানে আমাদের বিয়ের কেবলমাত্র ছয় মাস পূর্ণ হয়েছে, সেখানে একটি বাচ্চা কিভাবে জন্ম নিতে পারে? তৎকালীন আরবে তখন কোনো বাচ্চাই ছয় মাসে জন্ম নিত না। তাই সে লোকটির স্ত্রীর যখন বাচ্চা প্রসব করলেন তখন সেই বাচ্চাটির দিকে তাকায়নি পর্যন্ত। সব শুনে হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দরবার ডেকে ফায়সালা করতে চাইলেন যে এই সন্তান মহিলাটির সন্তান নাকি অবৈধ সন্তান। এর আগে এমন ঘটনা কখনোই শোনা যায়নি যে কোনো মহিলা ছয় মাসে বাচ্চা জন্ম দিয়েছে। সকলে বলল, আরবে এর আগে কখনোই ছয় মাসে কোনো বাচ্চার জন্ম হয়নি, এটা কোনোভাবেই সম্ভব নয়, তাই নির্ঘাত এটি অবৈধ সন্তান। সবার সঙ্গে কথা বলে হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এটাই ঠিক করলেন যে আরবে কখনো কোনো মেয়ে ছয় মাসে বাচ্চা জন্ম দেয়নি, এটা সম্ভব নয়। তাই এটা ঠিক হলো যে সন্তানটি অবৈধ। তাই সেই মহিলাটিকে রজম করার সিদ্ধান্ত দেওয়া হলো, অর্থাৎ সেই মহিলাটিকে কোমর পর্যন্ত মাটি চাপা দিয়ে পাথর নিক্ষেপ করে হত্যা করার সিদ্ধান্ত নেওয়া হলো। সিদ্ধান্তের কথা আশেপাশের লোকদের মধ্যে ছড়িয়ে গেল।
হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে গিয়ে এই কথা পৌঁছালো। তিনি পাথর নিক্ষেপ করার স্থানে গিয়ে হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। তাকে সালাম দেওয়ার পর জিজ্ঞেস করলেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি কি এ আদেশ দিয়েছেন যে মহিলাটিকে যেন রজম করা হয়, কেননা সে ছয় মাসে সন্তান জন্ম দিয়েছে? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, আমি এই নির্দেশ দিয়েছি। এই বাচ্চাটি তার অবৈধ সন্তান, কেননা কোনো বাচ্চা ছয় মাসে জন্ম নিতে পারে না। আর আমি এর সিদ্ধান্ত দরবারে বসেই সকলের মাঝে নিয়েছি। উপস্থিত সকলে এটাই বলেছে যে ছয় মাসে কখনো বাচ্চা জন্ম নিতে পারে না, তাই এটি অবশ্যই একটি অবৈধ সন্তান। এই কথা শুনে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি ভুল সিদ্ধান্ত নিয়েছেন। তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আলী, আমি তো হিসাব নিকাশ করে দেখেছি ছয় মাসে তার সন্তান প্রসব করা সম্ভব না। এবার হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কিন্তু ছয় মাসের সন্তান জন্ম নেওয়ার কথা তো কোরআন মাজিদে উল্লেখ রয়েছে। এবার হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তায় পড়ে গেলেন। তিনি বললেন, এ কি করে সম্ভব? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি কোরআনে দেখো গর্ভকালীন অবস্থা এবং মাতৃদুগ্ধ পান করার অবস্থা সর্বমোট সময় কতটুকু। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কেন ত্রিশ মাস? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আচ্ছা, এতে তো আড়াই বছর হয়। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে চাইলেন, এতে বাচ্চা ছয় মাসে জন্ম নেওয়ার মাসালা কোথায় পেলে? এরপর তিনি বললেন, আরও একটি আয়াত পড়ো। মহান আল্লাহ তাআলা বলেন, সন্তানকে দুধ খাওয়ানোর সময় দুই বছর। এবার এই দুই বছর আড়াই বছর থেকে বাদ দিলে ছয় মাস সময় বাকি থাকে। হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আলী, তুমি তো ঠিকই বলেছ। তিনি বললেন, কেয়ামত পর্যন্ত যখন ছয় মাসের মাঝে কোনো নারী সন্তান প্রসব করবে তখন সেটা হারাম নয়, হালাল বলেই ধারণা করা হবে। আল্লাহর লেখা কোনো কিছুকে অস্বীকার করার উপায় আমাদের নেই, কেননা এটি স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিখেছেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু চট জলদি সিপাহীদেরকে খবর দিলেন, নির্দোষ মহিলাটিকে রজম যেন না করা হয়। কেয়ামতের দিন কিভাবে এই মায়ের সামনে মুখ দেখাবেন তিনি, এই ভাবনায় পড়ে হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার দিয়ে সিপাহীদের বলতে লাগলেন, যাও গিয়ে মহিলাটিকে বাঁচাও। আল্লাহর রহমতে মহিলাটিকে তখনও পাথর নিক্ষেপ করা হয়নি, তাকে কোমর পর্যন্ত মাটি দিয়ে গেড়ে দেওয়া হয়েছিল আর আপনজনেরা তার সঙ্গে শেষ দেখা করতে এসেছিল। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে পৌঁছে গেলেন এবং বললেন, পাথর নিক্ষেপ করা বন্ধ করো। মাটির নিচে থাকা মহিলাটি তার বোনকে ডেকে ডেকে বলেছিল, তুমি কান্না করো না হে বোন, আর না মনে তো কোনো কষ্ট রেখো, কিন্তু বিশ্বাস রেখো আমি কারো সঙ্গে ব্যভিচারে লিপ্ত হইনি। আমি কোনো ব্যভিচারে লিপ্ত হওয়া তো দূরের কথা, কোনো পরপুরুষ আমাকে ছুঁয়েও দেখেনি। এরপর উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বের করে আনলেন এবং তার ছেলে সহ ডেকে পাঠালেন। বাচ্চাকে দেখে তার বাবা বলল, আল্লাহর কসম, এটা তো আমারই ছেলে। প্রিয় বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, আপনি যদি সৎ পথে চলেন, আপনি যদি সঠিক পথে থাকেন, আপনি যদি সত্যের পথে থাকেন, তাহলে বিজয় আপনার অবশ্যই একদিন আসবে। মানুষ আপনাকে যতই চক্রান্ত করুক না কেন, মানুষ আপনাকে যতই বিপদে ফেলতে চাক না কেন, আপনি কখনোই তাদের বিপদের মধ্যে পড়বেন না। কেননা আপনি যদি সঠিক রাস্তায় থাকেন তাহলে সেই বালা মুসিবত বিপদ থেকে উদ্ধার করবেন স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আরেকটা ব্যাপার চিন্তা করে দেখুন, মহিলাটি তার বোনকে ডেকে ডেকে বলেছিল, আত্মবিশ্বাসের সঙ্গে বলেছিল, হে বোন, তুমি কান্না করো না, জেনে রেখো আমি সঠিক পথে ছিলাম এবং আমার মাধ্যমে কোনো ব্যভিচার সংঘটিত হয়নি। সম্মানিত দর্শক মণ্ডলী, এখানে আরও একটি ভাবার বিষয় রয়েছে, আর সেটি হচ্ছে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমি যদি এলেমের শহর হই আর সেই শহরের দরজা হচ্ছে আমার আলী। সুবহানাল্লাহ। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জ্ঞানের সম্পর্কে এই একটি হাদিসই যথেষ্ট, যে হাদিসের মাধ্যমে প্রমাণ হয় হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কতটা জ্ঞানী ছিলেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এমন অসংখ্য ঘটনা রয়েছে যেগুলো শুনলে আপনার মাথা ঘুরে যাবে। সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং নিয়মিত আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।